এক, দুই, সাড়ে তিন।
এক, দুই, সাড়ে তিন।
টুনটুনি মাথা গেল মমি সিং।
টুনটুনির মাথা গেল মমি সিং।
ও নানি।
ও নানি।
দেখা যাও।
দেখা যাও।
তোমার নাতি।
তোমার নাতি।
ব্যাটারি পাল্টাইতাছি।
ব্যাটারি পাল্টাইতাছি।
নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি।
বাইর করতাছি।
নতুন ব্যাটারি বার করতাছি।
এই ব্যাটারি অন যে চালু দিব। ধর। ধর, ধর।
আব্দুল্লাহ, ল যা খেলতে, ফুটবল খেলতে যা।
আমার নিচের ব্যাটারি চেঞ্জ করে খেলতে যাইতে পারবো না রে ভাই।
ব্যাটারি চেঞ্জ করছে? দে তো, তোদের নতুন ব্যাটারিটা আমার মোবাইলে দে, হয় নাকি? আমার মোবাইলে ইদানিং চার্জ হয় না।
না, এই ব্যাটারি দিন যেত না, এই ব্যাটারি নতুন মাত্র চেঞ্জ করছি।
তাহলে আরো খেলতে গিয়া।
না, খেলতে যাওয়া যাবো না, এই ব্যাটারি মাত্র চেঞ্জ করছি।
আহ, যা বেটা, খেলতাম যাইলাম হইলে।